সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি A.K. AUTOS. আপনারা হয়তো সবাই চেনেন A.K. AUTOS Dhaka Shyamoly গ্যারেজপট্টিতে অবস্থিত। আপনারা গুগল ম্যাপে সার্চ করলেই হবে A.K. AUTOS, আপনাদের নিয়ে আসবে। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। আজকে আপনাদের দুটি গাড়ি দেখাবো। প্রথমে যে গাড়িটা রয়েছে Toyota Hiace GL, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। এবং এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন এবং গাড়িটা ফুললি ফ্রেশ অবস্থার গাড়ি। এবং আপনারা জাপান থেকে যেভাবে আসছে সেভাবে আপনারা হয়তো বলতে পারবেন যে অরিজিনাল কালার, অরিজিনাল গ্লাস সব কিছুই আপনারা অরিজিনাল পেয়ে যাবেন। তারপরেও আপনারা হয়তো ভালোভাবে যাচাই বাছাই করে দেখবেন যে গাড়িটা কতটুকু ফ্রেশ অবস্থায় রয়েছে। আর এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন A.K. AUTOS, Dhaka Shyamoly গ্যারেজপট্টিতে অবস্থিত। এবং এই গাড়িটার সব গ্লাস অরিজিনাল পাবেন এবং গিয়ারগুলো অটো পাবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার ভিতরের কন্ডিশন, সিলভার কালারের একটা গাড়ি, খুবই সুন্দর গাড়ি এবং আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। টেস্ট ড্রাইভ দিবেন, প্রয়োজন হলে একজন টেকনিশিয়ানের পরামর্শ নেবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার সিলিং কন্ডিশন, খুবই সুন্দর একটা গাড়ি, সিলভার কালারের, আপডেট মডেলের, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। দেখেন এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন, একবারে শুকনা রয়েছে, গিয়ার বক্স, ইঞ্জিন। দেখেন এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজার বর্ডারের কন্ডিশন, খুবই সুন্দর একটা গাড়ি। দেখেন এই হচ্ছে গাড়িটার গ্লাসের কন্ডিশন, অরিজিনাল গ্লাস পেয়ে যাবেন জাপান থেকে যেগুলো আসছে। এবং গাড়িটা ব্ল্যাক গ্লাসের গাড়ি। এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন, দেখেন ছাদের কন্ডিশনও ফ্রেশ অবস্থায় পাবেন। এই হচ্ছে গাড়িটার পেছনের গ্লাস, অরিজিনাল টয়োটার গ্লাস। গাড়িটা Dhaka মেট্রো চ বিশ সিরিয়ালের গাড়ি। এবং এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন, পেছনের দরজা দিয়ে। দেখেন টায়ারগুলো মোটামুটি আপনারা পাবেন, ছয় মাস আট মাস চালাইতে পারবেন নিয়েই। আর এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন, দেখেন অরিজিনাল আপনারা গ্লাস পেয়ে যাবেন এবং অরিজিনাল কালার পেয়ে যাবেন। এখনও পর্যন্ত বাংলাদেশে কালার করানো হয় নাই। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন, দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের দরজার বর্ডারের কন্ডিশন, একবারে আনটাচ একটা গাড়ি এবং গাড়িটাতে সিএনজি কনভার্ট করা রয়েছে। দেখেন খুবই সুন্দর একটা গাড়ি এবং এই গাড়িটা আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে গাড়িটা কতটুকু ফ্রেশ অবস্থায় পাবেন। ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, জিএল গাড়ি, হাফ প্যাড হাফ সিলিং। দেখেন এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, সিটগুলোও মোটামুটি ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাবেন। দরজার বর্ডারের কন্ডিশন হবে এমন, সিলিং কন্ডিশন একবারে ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনারা খুব ভালোভাবে যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে তারপর গাড়িগুলো কেনার চিন্তা ভাবনা করবেন। আর এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন। আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যেন আপনারা ঘরে বসেই একটা গাড়ির কেনার ডিসিশান আপনারা নিতে পারেন। দেখেন এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, একবারে original engine, original colour, Japan থেকে যে কালারটা আসছে সেই কালারের ইঞ্জিন আপনারা পাবেন। দেখেন আমরা গাড়িটা স্টার্ট করব। দেখেন স্মুথ সাউন্ড, একবারে নতুন গাড়ির মতন ফ্লেভার আপনারা পাবেন এই গাড়িটাতে। যেহেতু দুই হাজার বাইশ সালে রেজিস্ট্রেশন করা, বাংলাদেশ বাংলাদেশে মাত্র দুই বছর বয়স, দুই বছরও এখনও হয় নাই। এবং গাড়িটার ডকুমেন্ট আপনারা আপডেট পাবেন। খুবই সুন্দর একটা গাড়ি, সিএনজি কনভার্ট করা রয়েছে, ব্যাটারিটাও নতুনের মতো রয়েছে। দেখেন দুই হাজার সিসির ওয়ান টিআর ভিভিটিআই ইঞ্জিন এবং গাড়িটাতে ব্যাক ক্যামেরা, ডিভিডি প্লেয়ার সব কিছুই রয়েছে। একবারে রানিং গাড়ি, আপনারা নেবেন আর চালাবেন। এবং এই গাড়িটার যে প্রাইস হবে বর্তমান বাজারের সাথে আসলে হাইস গাড়ির দাম তুলনামূলকভাবে কিছুটা কম আছে এখন। তো এই গাড়িটা শোরুমের গাড়ি, শোরুমের গাড়ি হওয়ার সত্ত্বেও এই গাড়িটার যে প্রাইসটা হবে, প্রাইসটা আপনাদের আশা করি হাতের নাগালেই থাকবে। এবং গাড়িটার যে এসির পারফরমেন্স রয়েছে, এসির পারফরমেন্সও খুবই সুন্দর। আপনারা আসলে হয়তো শোরুমে আসলে হয়তো বুঝতে পারবেন যে গাড়িটার এসি, ইঞ্জিন, গিয়ার বক্স কী কন্ডিশনে রয়েছে। বডি অলসো, বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। খুবই সুন্দর একটা গাড়ি, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। এবং গাড়িটাতে যা কিছু আছে সব কিছু অরিজিনাল অবস্থায় রয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন একবারে জাপান থেকে যে পেস্টিংগুলো আসে সেই পেস্টিংগুলোও রয়েছে। এবং এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস, আস্কিং আপনারা এখানে দামাদামি করতে পারবেন ছাব্বিশ লক্ষ বিশ হাজার টাকা। এবং এই গাড়িটা পেয়ে যাবেন A.K. AUTOS-এ। এবং এরপরেই যে গাড়িটা রয়েছে, এই গাড়িটা দুই হাজার তেরোর মডেলের জিএল গাড়ি, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এটিও আপডেট সিরিয়াল পাবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। যে ভাইয়েরা হোয়াইট কালারের গাড়ি কিনতে চান সে ভাইয়েরা এই গাড়িটা দেখতে পারেন। এবং এই হচ্ছে গাড়িটার সামনের গ্লাসের কন্ডিশন এবং সামনের যে গ্রিল রয়েছে গ্রিলটা নতুন ইনস্টল করা হয়েছে, একবারে পারফেক্ট অবস্থায় রয়েছে। এবং গাড়ির যে লুক, এই লুকটা কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন না যে এই গাড়িটা কত মডেলের গাড়ি। মনে করবেন যে আঠারো মডেল বা উনিশ মডেলের গাড়ির সেম টু সেম রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার সামনে ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন। এবং এই গাড়িটাতে সুন্দর একটা ডিভিডি প্লেয়ার লাগানো রয়েছে, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার। এবং এই হচ্ছে গাড়িটার ভেতরের সিট কভার, দেখেন নতুন সিট কভার, একটা লেদার লেদার টাইপের সিট কভার রয়েছে, এগুলো আর্টিফিশিয়াল লেদার লেদার। এবং গাড়িটার সিলিং কন্ডিশন এবং দরজার বর্ডারের কন্ডিশন হবে এমন। এবং আপনারা ভিডিওতে যেমন দেখছেন ফিজিক্যালি আসলেও ঠিক তেমনই দেখতে পাবেন। আর সুপ্রিয় দর্শক, আপনারা একটু বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন, যেন আরও নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। এবং আপনারা কি ধরনের গাড়ি প্রয়োজন অবশ্যই সে ধরনের গাড়ির কথা আমাদেরকে জানালে আমরা সে ধরনের গাড়ি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন। আপনারা খুব ভালোভাবে যাচাই বাছাই করবেন, এসে দেখে শুনে বুঝে তারপর গাড়িগুলো কেনার চেষ্টা করবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন, ডাবল ব্রেক লাইট আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা গাড়ি। এবং সামনে থেকে নিচের কন্ডিশন হবে এমন, এক্সপেয়ার হুইল পেয়ে যাবেন আপনারা। দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। এবং গাড়িটার পেছনের কন্ডিশন হবে এমন, সুন্দর একটা একশো তিরিশ লিটারের সিএনজি সিলিন্ডার বসানো রয়েছে গাড়িটাতে। দেখেন এই হচ্ছে গাড়িটার দরজার বর্ডারের কন্ডিশন। আসলে হোয়াইট কালারের গাড়ি সবাই পছন্দ করে এবং হোয়াইট কালারের গাড়ি সবসময় আসলে পাওয়াও যায় না। সিলভার কালারটা এবং পাল হোয়াইটটা মোটামুটি অ্যাভেলেবেল সব জায়গাতেই থাকে, কিন্তু হোয়াইট কালারের গাড়ি খুবই কম। দেখেন এই হচ্ছে গাড়িটার ছাদের কন্ডিশন।
দেখেন আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই হচ্ছে গাড়িটার টায়ার কন্ডিশন, এবং এই গাড়িটাতে কিন্তু আপনারা অ্যালয় রিং পেয়ে যাবেন, অ্যালয় রিং। দেখেন এই হচ্ছে গাড়িটার ডান পাশের দরজার বর্ডারের কন্ডিশন। টয়োটা হাইস জিএল দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটার উনিশ সিরিয়ালের গাড়ি। আপনারা তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়ালের গাড়ি, হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি। দেখেন এই হচ্ছে গাড়িটার নিচের condition, silencer pipe, gear box, এবং আপনারা ভিডিওতে যেমন দেখছেন ফিজিক্যালি আসলেও ঠিক তেমনই দেখতে পাবেন। এবং এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন, দেখেন ড্যাশবোর্ডের কন্ডিশন, এবং দেখেন এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন, এবং গাড়িটাতে অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার ইনস্টল করা হয়েছে, এটা আফটার মার্কেট। এবং এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, দুই দুই হাজার সিসির ওয়ান টিআর ভিভিটিআই ইঞ্জিন, এবং গাড়িটাতে সিএনজি কনভার্ট করা রয়েছে। দেখেন আমরা গাড়িটা স্টার্ট করব। জিএল গাড়ি, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, স্মুথ সাউন্ড। দেখেন দুই হাজার সিসির ওয়ান টিআর ভিভিটিআই ইঞ্জিন, খুবই সুন্দর একটা ইঞ্জিন এবং গাড়িটাও আউটলুক সুন্দর রয়েছে। আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, জিএল গাড়ি, হাফ প্যাড। দেখেন এই হচ্ছে গাড়িটার ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা তো রয়েছেই। খুবই সুন্দর একটা গাড়ি, এসির পারফরমেন্সও মোটামুটি ভালো রয়েছে। আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন এই গাড়িটা। এবং এই গাড়িটার যে প্রাইস হবে, নর্মালি অন্যান্য শোরুম থেকে কিছুটা হলেও রিজনেবলে আপনারা পাবেন এই শোরুমের গাড়িটি। এবং এই প্রাইসটা হবে আস্কিং প্রাইস, আপনারা দামাদামি করে কিনতে পারবেন। দেখেন এই হচ্ছে গাড়িটার এসির যে ব্লোয়ার আছে, ব্লোয়ারের বাতাসটাও খুবই সুন্দর এবং অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারে আপনারা অনেক কাজ করতে পারবেন। দেখেন গুগল ম্যাপের লোকেশন ট্র্যাক করে আপনারা রাস্তা দেখে গাড়ি চালাতে পারবেন। এই ফ্যাসিলিটি আপনারা এই গাড়িটাতে পাবেন। খুবই সুন্দর একটা গাড়ি এবং ভিতরের ডেকোরেশনটাও সুন্দর। আপনারা নিবেন আর চালাবেন, কোনো কাজ নেই। দেখেন দুই হাজার তেরোর মডেলের গাড়ি, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল, ডকুমেন্ট আপডেট পাবেন এবং গাড়িটাতে সিএনজি কনভার্ট করা রয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন। আপনারা ভিডিওতে যেমন দেখছেন ফিজিক্যালি আসলেও ঠিক তেমনই দেখতে পাবেন। দেখেন খুবই সুন্দর একটা গাড়ি এবং এই গাড়িটার আস্কিং প্রাইস বাইশ লক্ষ চল্লিশ হাজার টাকা। আস্কিং চল্লিশ হাজার টাকা, বাইশ লক্ষ চল্লিশ হাজার টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। আর এই গাড়িটা রয়েছে A K AUTOS, Dhaka Shyamoly garage পট্টিতে অবস্থিত। সুপ্রিয় দর্শক, আপনাদের কী ধরনের গাড়ি প্রয়োজন অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা সে ধরনের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।